গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন গুপ্তা। আমার চ্যানেল Munmun's Vlog-এ আপনাদের অনেক স্বাগত আর আপনাদের অনেক ভালোবাসায় আবার নতুন সকালে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ওয়াচ করে দেবেন। আর দেখুন আজকে আমাদের ঘরে হচ্ছে ilish মাছ। তো পমফ্রেট মাছ ছিল ফ্রিজে, দোকানে এসে এই মাছটা দিয়ে গেল, মানে গোটা ilish মাছ দিয়ে গিয়েছিল। তো বাবা ওটা নিয়ে এসছে, তো বলছে যে কাটতে পারবে কি না, তো আমি তো কাটতে পারবো না, তাই জন্য বাবা খুব ভালো করে পিসগুলো খুব সুন্দর করে কেটেছে, কেটে ধুয়ে বাবা দিয়ে গেছে। আর আমি এখন এটা করছি, মানে দুদিন ধরে না এই ভাপা সর্ষে সর্ষে ভাপা, মানে মাছ, ছোটো মাছ বড় মাছ বলে, এই ভাপা ভাপা খেয়ে আমরাও ভাপা হয়ে গেছি। যার জন্য বাবা আজকে বললো যে হচ্ছে আজকে ভাপা আর করবে না, সর্ষে দিয়েই একটু মানে ঝোল ঝোল করতে। তো ওই আর কি মায়ের একটা রান্না মনে পড়ে গেল। মা এভাবে কালো জিরে আর কাঁচা লঙ্কা এই দিয়ে হালকা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এভাবে জল দিয়ে ফুটিয়ে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে করতো। তাই আমি আজকে মায়ের মতনই করছি। আর মায়ের হাতের রান্নার টেস্টই আলাদা, তাই না? মারা যেভাবেই রান্না করুক না কেন সেটাই খুব ভীষণ ভালো লাগে। তো দেখুন আমার এখানে জলটা ফুটে গেছে, তো আমি এখন ওই কাঁচা মাছগুলো দিয়ে দেবো। তো আমি যখন এটা ওটা রান্না করে আর কি ইউটিউবে ছাড়ি না, আমার মা দেখে আর বলে আমার মেয়েটা কত বড় হয়ে গেছে। তো মা বলে এত ভালো ভালো রান্না শিখে গেছে আমার মেয়ে। তো যদিও আমার মানে রান্নার যে কনফিডেন্সটা আগে থেকেই ছিল কম বেশি, খুব একটা ভালো রান্না করি যে সেটা কিন্তু নয় আর কি, মাকে দেখে দেখে কিছু কিছু আর কি শিখেছি, সবাই তো মাকে দেখেই শেখে না। তো দেখুন এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার মা কিন্তু একদিন যদি আমি ভিডিও না দিই না, মানে অনেক দিন বাদ গেছে, তো মা বলে কেন ভিডিও this না, কেন কি হয়েছে। কিন্তু আমার সত্যি কথা বলতে এত দাঁতে যন্ত্রণা, আপনাদেরকে তো বলেছি প্রচুর দাঁতে যন্ত্রণা ছিল আর কি, দাঁতটা মনে হয় উঠাতেই হবে। তো ওষুধ খেয়ে খেয়ে আমি রেখে দিয়েছি, কারণ এত শক্ত দাঁত উঠিয়ে দিলে কি অবস্থা হবে বলুন তো। তো দেখুন অযথা অনেক বকে ফেলছি। তো মাছগুলো আমি এপিট ওপিট করে নিচ্ছি। তো অনেকটা সেদ্ধ হয়ে এসছে, তারপর আমি দিয়ে দেবো সর্ষে বাটা যে করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই ilish মাছ করতে গেলে না আমার শুধুমাত্র একটা কথাই মনে পড়ে আর কি, যখন আর কি বিয়ে হয়নি, বিয়ের আগে মাকে দেখে আমি ilish মাছ ভাপা করতে গিয়েছিলাম, এমন ভাপিয়েছি মানে মাছের কোনো অংশই আমি খুঁজে পাইনি। টিফিনের যে ঢাকনা সেটা মানে কভারটা খুলে দেখি শুধুমাত্র কাটা পড়ে আছে। এই নিয়ে আমাদের বাড়িতে ভীষণ হাসাহাসি হয় একসঙ্গে মানে বসলে, তো তখন এগুলো নিয়ে খুব হাসাহাসি হয়। তো তো বন্ধুরা এত সুন্দর স্মেল বেরোচ্ছে, মনে হচ্ছে আমি এখনই গরম ভাতে নিয়ে বসে পড়ি, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তো এই যে এখন আমি এটাকে আবার কভার করে দেব কিছুক্ষণের জন্য।
তো দেখুন একটু নুন দেওয়ার বাকি ছিল, কারণ আমি সর্ষেতে একটু নুন দিয়েছিলাম, মাছ মাখার সময় একটু নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আর নুন দিইনি। তো শেষের দিকে একটু নুন দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি ছিটিয়ে দেবো যাতে করে টেস্টটা আসে। তারপরে এই যে কাঁচা লঙ্কাগুলো, তিনটে কাঁচা লঙ্কা চেরা ফেলে দিলাম। এই কাঁচা লঙ্কা দেওয়াতে আর একটু ভালো একটু স্মেল আসবে, ভালো লাগে। তো তার এরপর আমি দিয়ে দেবো হচ্ছে কাঁচা সর্ষের তেল, এটা তো মাস্ট দিতেই হয়, তাই না? তো এরপরে দিয়ে দেবো ধনে পাতা। তো দেখুন ধনে পাতাও দিয়ে দিলাম। এবার আমি কভার করে কিছুক্ষণ পরে আবার এলাম। তো এই যে sorshe ilish ফাইনাল লুক, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্ত, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।